সাড়ে সাতটায় ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি শ্রী জগৎ প্রকাশ নাড্ডা একটি রোড শো করবেন। একই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটাই, আমরা আবার বলছি যে যে কোনো গণতন্ত্রে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পরে সবচেয়ে বড় জায়গা যদি কিছু থেকে থাকে সেটা বিরোধী দলনেতার। এ রাজ্যে যে কার্যত কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক ব্যবস্থা, সংসদীয় রীতিনীতির প্রতি এখানকার প্রশাসনের যে কোনো সহযোগিতা নেই বা বিশ্বাস নেই, আবার সেটা প্রমাণিত হল। আজ ভাঙড়ের বাগলাহাটে দুপুর তিনটের সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি সভা ছিল। তিন নম্বর কলোনিতেই সভা হবার কথা। সংশ্লিষ্ট মাঠের কর্তৃপক্ষের থেকে পারমিশন নেওয়া হয়েছে, সময় মতো জানানো হয়েছে প্রশাসনকে, কিন্তু হঠাৎ তারা জানিয়ে দিলেন এই সভা করা যাচ্ছে না। কারণ কারণ তার খুব কাছেই তৃণমূল কংগ্রেসের একটি সভা হচ্ছে। সুতরাং তৃণমূল কংগ্রেসের সভা চললে শুভেন্দু অধিকারীর সভা করা যাবে না। কিন্তু লক্ষ্য করা গেল যে তিনটে নয়, এখন বিকাল সাড়ে চারটে বেজে গেল, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দূর দূর পর্যন্ত কোনো সভা, কোনো মিছিল, কোনো স্লোগান শাউটিং বা কোনো স্ট্রিট কর্নারের পর্যন্ত কোনো খবর ওই অঞ্চল থেকে আসেনি। তৃণমূল কংগ্রেসের একটা মিটিং চলছে বা মিটিং হবার কথা ওই সময়, যেটা বাংলাহাট থেকে তিন নম্বর কলোনি থেকে চার কিলোমিটার দূরে পরিকল্পিতভাবে আজকেও, মানে নির্বাচনের প্রচার যখন কালকে বিকাল পাঁচটা ছটার সময় শেষ হয়ে যাবে, একদম অন্তিম চরণে এসেও আজকে তারা বিজেপির প্রার্থীদের, বিজেপির সমর্থকদের, বিজেপির নেতাদের এবং সর্বোপরি বিরোধী দলনেতার সামনে বাধা সৃষ্টি করেছে। গতকাল রাত্রে উমাশঙ্কর সিং, আমাদের দলের দীর্ঘদিনের কর্মী, তিনি ব্যারাকপুরের প্রাক্তন জেলা সভাপতি ছিলেন, মধ্যরাতে তার বাড়িতে অকারণে, কোনো কারণ ছাড়াই, অত্যন্ত স্মিতভাষী, ঠান্ডা প্রকৃতির মানুষ, ও ব্যারাকপুরে মানুষ তাকে বিজেপি বলেই চেনে, আজ থেকে নয়, অন্তত চার দশক ধরে ওই অঞ্চলে তিনি বিজেপির একজন প্রতিষ্ঠিত মুখ। আজকে তার বাড়িতে, আজকে নির্বাচন হয়ে যাওয়ার পরেও তার বাড়িতে বোমাবাজি চলল গতকাল রাত্রে।
এবং আজকের একটি বিশেষ ঘোষণা আছে যে ঠিক রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের একটা ড্রোন শো হবে শহীদ মিনার ময়দানে। চারশো মিটার উঁচুতে এই ড্রোন শো চলবে। এটা অর্গানাইজ করছেন দিল্লির আইআইটির কিছু প্রাক্তনী, তারা এটাকে করছেন এবং প্রায় শহীদ মিনারের দু কিলোমিটার দূর থেকে, দু কিলোমিটার মানুষ এটা দেখতে পাবেন। মানে একটা দু কিলোমিটারের ব্যাসার্ধ যদি তৈরি করা যায় তো সেখানে তার দৃশ্যমানতা থাকবে। তার মধ্যে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, মা কালী, বন্দে ভারত ট্রেন, আমাদের পার্টির ফ্ল্যাগ, আমাদের পার্টির পদ্মফুল যে আমাদের প্রতীক চিহ্ন সেটা, এবং আরও একবার মোদী সরকার, এগুলো আমাদের ড্রোনের মধ্যে দিয়ে দেখা যাবে। এই শো কোনোদিন কলকাতায় আগে হয়নি, এটা একটা অভিনব এর একটা দৃশ্য আজকে কলকাতার মানুষ দেখতে পাবেন। প্রচারটাকে আরো কালারফুল করতে আমাদের যারা বিরোধী আছেন তারা তাদের নির্বাচনী প্রচারের মধ্যে দিয়ে তারা রাজনীতিকে রক্তাক্ত করে দিচ্ছে। আমরা মানুষকে একটু আনন্দের স্পর্শ দেওয়ার একটা চেষ্টা করেছি একদম বেলার শেষে। সর্বোপরি প্রচার শেষ হয়ে যাবার পর দেশের প্রধানমন্ত্রী তিনি কন্যাকুমারী যাবেন। তিরিশ তারিখ তিনি কন্যাকুমারী পৌঁছচ্ছেন। কন্যাকুমারীর তাৎপর্য তাৎপর্য প্রত্যেকের জানা। একটা সময় যেটাকে মেরি মায়ের ফুটস্টেপ বলে চালিয়ে দেওয়া হয়েছিল, তারপর ইগনার প্রণালীর প্রচেষ্টায় উনিশশো সত্তর সালে সারা ভারতবর্ষের মানুষের সহযোগিতা নিয়ে সেখানে বিবেকানন্দ রক মেমোরিয়াল তৈরি হয়। বিবেকানন্দের একটি ব্রোঞ্জের স্ট্যাচু আছে এবং বিবেকানন্দ ভারত পরিক্রমা এবং শিকাগো ধর্ম মহাসম্মেলনে তার বক্তৃতার পর তিনি সেই প্রস্তরখণ্ডের ওপরে বসে তিনি ধ্যানমগ্ন ছিলেন এবং বিবেকানন্দের ভাষায় তিনি বলেছিলেন যে সেখানে তিনি প্রকৃত ভারত মায়ের দর্শন পেয়েছিলেন। সাধারণত এই জায়গার একটা নির্দিষ্ট তাৎপর্য আছে। যারা আধ্যাত্মবাদী মানুষজন আছেন, বিভিন্ন সাধু মহাত্মা দিনের বহু বছরের পর বছর এখানে তপস্যা করেছেন। তিরিশ তারিখ তিনি যাবেন এবং আবার চার তারিখ এক তারিখ চারটে দশ মিনিটে তিনি কলকাতায় ফিরে আসবেন। আর কিছু নেই তো,
কলকাতা।
দিল্লিতে ফিরে আসবেন, মাফ করবেন। এক তারিখে চারটে দশ মিনিটে তিনি দিল্লি ফিরবেন। তিরিশ তারিখ তিনি পৌঁছচ্ছেন রক মেমোরিয়ালে। আর কিছু নেই? হুম, আমাদের তরফ থেকে।
আর প্রশ্ন? হ্যাঁ, আমার।
জিজ্ঞেস করো, দীপক দা।
শুভেন্দুদা সভাটা কোথায় ছিল?
শুভেন্দুর সভা ছিল বাংলাহাট তিন নম্বর কলোনি, ভাঙড়। এই সভার জন্য যে মাঠে সভা হবে তাদের অনুমতি নেওয়া হয়েছিল, ঠিক সময় মতো পুলিশকে জানানো হয়েছিল। সভার কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয় মাঠে সভা করা সম্ভব নয়, কারণ পাশেই তৃণমূলের সভা রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো স্ট্রিট কর্নার, কোনো মিছিল, কোনো স্লোগান শাউটিং বা তৃণমূল কংগ্রেসের উপস্থিতি সেখানে দেখা যায়নি। বগলাহাট থেকে চার কিলোমিটার দূরে তৃণমূল কংগ্রেসের একটা সভা হচ্ছে।
মুখ্যমন্ত্রী আজকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন যে একশো দিনের টাকা বাঁচানো নিয়ে প্রধানমন্ত্রী ভাওতা দিচ্ছেন এবং তিনি বলছেন ওরা বুনো হলে মুখ্যমন্ত্রী বাধা দেবে।
এইসব শুনতে শুনতে মানুষ ক্লান্ত। এটা লোকসভা নির্বাচন হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, না কোনো জায়গায় সমবায় নির্বাচনে বক্তৃতা করছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের বক্তব্য শুনতে আর মানুষ পারছে না, নেওয়া যাচ্ছে না, যা সিম্পলি।
এই মোদি যে ধ্যানে বসছেন সেটা নিয়ে সিএম আজকে বলেছেন যে তিরিশ তারিখ সন্ধ্যে ছটার পর আমরা অভিযোগ জানাবো, কারণ তারপরে প্রচার করতে কেউ পারে না, কারণ উনি ধ্যান।